আজ বুধবার পয়লা পৌষ দু হাজার পঁচিশ সালের সতেরোই ডিসেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। এটি আপনাদের বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা বা যোগাযোগ করার দক্ষতা এগুলিকে কিন্তু বৃদ্ধি করতে চলেছে। তাহলে বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনকে যদি এনহ্যান্স করতে চান, বুধের বীজমন্ত্র আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণেশজির নাম জপ, ধ্যান আরাধনা আপনারা করুন। কোনো কিছু না পারলে অন্তত পাঁচবার বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্যায় নমঃ। বাড়িতে গণেশ মূর্তি কিন্তু একটির বেশি রাখতে নেই, মাথায় রাখতে হবে। যে গণেশ মূর্তি বাড়িতে রাখবেন তার সুঁড় বা ট্রাঙ্কটা লেফট সাইডে যেন থাকে গণেশজির, এটিও মাথায় রাখতে হবে। আজ হিজড়াদেরকে আপনারা কোনো কিছু গিফট করতে পারেন, বুধের মজবুতি বৃদ্ধি পায়। একই সাথে পাঁচ বছরের নিচে বয়স এমন কোনো কন্যা সন্তানকে গ্রিন কালারের একটি ফ্রক আপনারা গিফট করুন, লাভান্বিত হবেন। নিজেও সবুজ শাকসবজি বেশি খান, সবুজ এলাচ খাওয়ার মাত্রা রেগুলার আপনারা বজায় রাখুন, দেখবেন আপনার ব্রেন অত্যন্ত শার্প কাজ করতে থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে কোয়ালিটি টাইম পাসের মধ্যেই দিনটি অতিবাহিত হবে। আউটিংয়ে যেতেই পারেন বন্ধুবান্ধবদের সাথে, সেখানেও মেন্টাল রিলিফ আপনারা প্রাপ্তি করতে চলেছেন। সোশ্যাল মিডিয়াতে আজ আপনারা কোনো জোকস কিন্তু পেতেই পারেন যা আপনাকে আবেগপ্রবণ করে তুলবে।
আজ আপনার সময় মহামূল্যবান সময় বন্ধুবান্ধবদের কারণে নষ্ট হতে পারে। এজন্যই বারবার বলছি, শিক্ষার্থী বিদ্যার্থীদের দিনটি ভালো হলেও পড়াশোনায় মনোযোগ কিন্তু বৃদ্ধি করতে হবে।